বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলা সমস্ত ব্যক্তিকে নিজের হিফজ আমানে রাখুক, সমস্ত ব্যক্তিকে সুস্থ রাখুক। আজ যে বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়, আর শরিয়াতের প্রত্যেকটা জিনিসই গুরুত্বপূর্ণ। আমরা দেখতে থাকি আমাদের জীবনে আমরা অনেক পয়সা অনেক ব্যক্তির উপরে খরচা করি, তাকে আনন্দ দেওয়ার জন্য, তাকে খুশ করার জন্য, তাকে সন্তুষ্ট করার জন্য। অনেক ব্যক্তি যাদেরকে সন্তুষ্ট করার জন্য আমরা অনেক পয়সা খরচা করি, অনেক জায়গায় খরচা করা সওয়াব রাখে। মিসকিন, ফকির, ইয়তিম, বেওয়া মানে বিধবা, এরকম অনেক। তার ভিতরে একটি রেওয়ায়েতের ভিতরে যেটি বর্ণনা করা হয়েছে, আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি বলছেন কি, যদি কোনো ব্যক্তি নিজের মমিন ভাইকে কোনো জিনিস, যে জিনিসকে সে পছন্দ করে সেই জিনিস দিয়ে তাকে সন্তুষ্ট করে, একজন মমিন কোনো জিনিস পছন্দ করে আর কোনো ব্যক্তি তাকে সেই জিনিস নিয়ে এসে দিল, তাহলে রেওয়ায়েতের ভিতরে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা এক লাখ নেকি লেখে এবং এক লাখ তার গুনাহকে মাফ করেন এবং এক লাখ তার স্থানকে আল্লাহ উঁচু করে দেন। এ ব্যতীত আরো বলা হয়েছে কি ওই ব্যক্তির জন্য জান্নাত, তিনটি জান্নাত, জান্নাতুল ফিরদৌস, জান্নাতুল আদন এবং জান্নাতুল খুলদ, এই তিনটে জান্নাতের নেয়ামত থেকে আল্লাহ তাআলা তাকে মালামাল করবে। তো আমরা যদি দেখি একটা মমিন ভাইকে, একজন মমিন ভাইকে তার ইচ্ছা, যে জিনিস তার প্রিয় সেই জিনিস যদি তাকে দেওয়া হয়, দিয়ে খুশ করা হয়, তাকে আনন্দ দেওয়া হয়, তাহলে আল্লাহ তাআলা এত নেকি রেখেছে। তো যে ব্যক্তি একজন মমিনের জন্য এটা করবে তার জন্য এত সওয়াব। আমরা না জানি কত টাকা কত জায়গায় আমরা খরচা করি আর কেমন কেমন ব্যক্তিকে আনন্দ দেওয়ার জন্য খরচা করি। তাহলে আমাদের ভাবা দরকার কি যে ব্যক্তিকে আনন্দ দেওয়ার জন্য আমরা খরচা করছি, সন্তুষ্ট করার জন্য খরচা করছি, সেটা কি কোনো রকমভাবে আল্লাহ তাআলার নিকটে সেটা গ্রহণযোগ্য না গ্রহণযোগ্য নয়? এমন কোনো জায়গা আমরা আমাদের বন্ধুদের ভিতরে খরচা করছি যে জিনিস হারাম, কিন্তু সেই হারাম কাজে আমরা আমাদের বন্ধুদের খুশ করার জন্য, আনন্দ করার জন্য আমরা খরচা করে দিচ্ছি। কিন্তু একজন মমিন ভাই যার কোনো পছন্দের জিনিস আছে, এমন জিনিস সে পছন্দ করছে এবং তার কাছে পয়সা নেই, কিনতে পারছে না, আর যদি কোনো মমিন ভাই তাকে সেই জিনিস কিনে দিয়ে তাকে আনন্দ দেয়, তাহলে সেই ব্যক্তিকে এত সওয়াব আল্লাহ তাআলা দান করবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন কি আমরা আমাদের মমিন ভাইদেরকে পছন্দের জিনিস যেন আমরা তাদের দিয়ে আমরা যেন আনন্দ দিতে পারি, সেই তৌফিক আমাদের সকলকে দান করবেন। এবং আমরা যেন অসৎ কাজে, অসৎ ব্যক্তিদের পিছনে আমরা যেন পয়সা না খরচা করি, সেই তৌফিক আমাদের দান করবেন। সর্বক্ষণ যেন আপনার সন্তুষ্টকে আমরা আমাদের সামনে রেখে যেন আমরা কাজ করতে পারি, সেই তৌফিক আমাদের দান করবেন। আপনার সন্তুষ্ট আমাদের জন্য অনেক প্রয়োজনের জিনিস। আল্লাহ তাআলা আমরা ওই কর্ম যেন করতে পারি যে কর্ম থেকে আপনি সন্তুষ্ট হন। আল্লাহ তাআলা আমাদের যুগের ইমাম আলাইহিস সালামের জুহুরকে খুব তাড়াতাড়ি করে দেন। আমরা সকলে যেন ইমাম ইমাম আলাইহিস সালামের সৈন্যর ভিতরে স্থান অর্জন করতে পারি, সেই তৌফিক আমাদের দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।